একটি প্রাইভেট গাড়ি কিনতে চান ভালো মানের, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি গাড়িটির চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা কিনা এই মুহূর্তে লাইভ দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু বাম সাইড থেকে একটু ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। যে যে গাড়িটি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, দেখছিলেন পিছনের কন্ডিশন। আমি আপনাদের সুবিধার্থে পুরো সাইডটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। একেবারে সামনে পিছনে 100% প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনও সেই অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি যদি একটু ডান সাইড থেকে একটু ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। ফ্যামিলি ইউজে ব্যবহার করা, যার কারণে এতটা ফ্রেশ রয়েছে। কেননা 2005-এর মডেল অনুযায়ী এই গাড়িটি যতটা থাকার কথা তার থেকে বেশি ওভার ফ্রেশ রয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা কিনা গাড়ি কিনতে চান বা গাড়ি কেনার আগ্রহ প্রকাশ করছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন Bismillah car সেন্টার, 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা পার্টস ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটির ফার্স্ট পার্টি মালিক, ট্যাক্স টোকেন, ফিটনেস সকল কিছু আপডেট করা রয়েছে। এই গাড়ির মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2009। আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 12,80,000 টাকা। এটা ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে।